আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরকাতুহু। Welcome to everyone. কেমন আছেন সবাই? আমরা এই মুহূর্তে আছি আশাতলা হজরত আসানফির রহমতুল্লাহ আলাইহির মাজার সংলগ্ন মাঠে। আমাদের কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ চলছে, গাছ লাগানোর কাজ আমরা করে যাচ্ছি। আজ আমরা চলে এসেছি স্নানঘাটের আশাতলা গ্রামে অবস্থিত আসানফির রহমতুল্লাহ আলাইহির মাজার মাঠ প্রাঙ্গণে। আমাদের বৃক্ষরোপণ চলছে, গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো, পরবর্তী প্রজন্মকে, নেক্সট জেনারেশন যারা পৃথিবীতে আসবে তাদেরকে সুন্দর একটি পৃথিবী উপহার দিতে, তারা যেন এই পৃথিবীতে মুক্ত বাতাসে, বিশুদ্ধ বাতাসে নিঃশ্বাস নিতে পারে, এর অংশ হিসাবে আমাদের অভিযান স্বল্প প্রসরে আমাদের এই অভিযান চলছে। আমরা বৃক্ষরোপণ করে যাচ্ছি। আমার সাথে রয়েছে আমার ছোট ভাই লিটন শাহ, এছাড়াও রয়েছে আমার সাথে আমার এক ভাতিজা রয়েছে, আমার বাইগনা সোহাগ। এছাড়াও সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাদেরকে সহযোগিতা করতেছেন, আমাদেরকে উৎসাহ দিতেছেন। অসংখ্য ধন্যবাদ আমার প্রবাসী ভাইদেরকে, যাদের কষ্টার্জিত অর্থের একটা অংশ আমাদেরকে দিচ্ছেন বৃক্ষরোপণের জন্য। আমরা তাদের কষ্ট অর্জিত অর্থের একটা অংশ আমাদেরকে দেওয়ার কারণে আমরা এই গাছ রোপণ করতে পারতেছি। স্কুল, কলেজ, মাদ্রাসার আঙ্গিনায় বিভিন্ন জায়গায় আমরা এই গাছগুলো লাগাচ্ছি। পরিবেশ বান্ধব গাছ, ফলের গাছ, ফুলের গাছ লাগাচ্ছি। গাছ লাগাবো, পরিবেশ বাঁচাবো। বনাঞ্চল ধ্বংস, গাছপালা কেটে পরিবেশের ভারসাম্যকে নষ্ট করে ফেলা হয়েছে। এতে অতি বৃষ্টি, অতি খরা, গরম, বন্যা, প্রাকৃতিক দুর্যোগ দেখা দিয়েছে। আমার লাইভের মাধ্যমে আমি সবাইকে উদ্বুদ্ধ করতে চাই গাছ লাগানোর জন্য। আজকেও আপনাদেরকে একটা অনুরোধ করব, অন্তত পক্ষে এই সিজনে, এই বৃষ্টির মৌসুমে, এই জ্যৈষ্ঠ মাসে উপযুক্ত সময় গাছ লাগানোর জন্য আপনার বাড়ির পাশে, বাড়ির আঙ্গিনায় অন্তত পক্ষে পাঁচটি গাছ লাগান। হোক সেটা ফলের গাছ, ফুলের গাছ, ঔষধি গাছ, যে কোনো গাছ, অন্তত পক্ষে পাঁচটি গাছ লাগান। আপনাকে দেখে অনেকে উৎসাহিত হবে, আপনাকে দেখে আপনার প্রতিবেশী উৎসাহিত হবে, আপনার প্রতিবেশীর পরিবারের লোকগুলা আপনার প্রতিবেশীকে বলবে, দেখেন অমুক ভাই গাছ লাগিয়েছে, আমরাও গাছ লাগাই। তখন আপনাকে দেখে উনি উদ্বুদ্ধ হতে পারে, আপনার এই কাজ থেকে উৎসাহ পেতে পারে। আমাদের এই কাজে, আমাদের এই লাইভের কারণে একশো মানুষ যদি আমাদের লাইভটা দেখে, এ থেকে যদি পাঁচজন মানুষ এগিয়ে আসে গাছ লাগানোতে, বৃক্ষরোপণ করার কাজে, এতেই আমরা সাকসেস আমরা মনে করি, আমাদের সার্থকতা এখানেই। অসংখ্য ধন্যবাদ আমার সকল ভাই বন্ধুদেরকে যারা আমাকে সর্বদাই পজিটিভ সাপোর্ট দিয়ে যাচ্ছেন, উৎসাহ প্রদান করে যাচ্ছেন, নিয়মিত আমার ভিডিও দেখছেন, লাইক কমেন্টস করছেন, আমার পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ রইল আপনাদেরকে। চলুন আপনারাও আমার সাথে এগিয়ে আসুন, দশের লাঠি একের বোঝা, আস্তে আস্তে করে এক দুইটা করে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।